বামনবাড় প্রগতি সংঘের সার্বজনীন প্রাক দীপাবলি উৎসবে চমক। এবছর রজত জয়ন্তী বর্ষে বাড়ছে পুজোর জাঁকজমক। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের বামনবাড় প্রগতি সংঘের সার্বজনীন প্রাক দীপাবলির উৎসবের সূচনা হয় মঙ্গলবার চোদ্দই অক্টোবর। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মায়ের ঘট উত্তোলন হয়। সংঘের এবছর চার দিন ব্যাপী অনুষ্ঠান। চোদ্দই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। উৎসবকে ঘিরে রয়েছে গুণীজন সংবর্ধনা, শ্রী শ্রী রামকৃষ্ণ মহাপ্রভুর শুভ আগমন ও অষ্টপ্রহরের নামযজ্ঞ, শ্রী শ্রী কালাচাঁদ প্রতিমা প্রতিষ্ঠা, বস্ত্র বিতরণ, নারায়ণ সেবা। এছাড়াও কৃষক বন্ধুদের নিয়ে কৃষি আলোচনা সভা, যাত্রাপালা গান, বৌমা নম্বর ওয়ান পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বামনবাড় প্রগতি সংঘের এই বর্ণাঢ্য প্রাক দীপাবলি উৎসবে সকলকে সপরিবারে যোগদান করার জন্য সংঘের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ক্লাবের অন্যতম সদস্য সুব্রত দাস বলেন, আমাদের ক্লাব সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। আমাদের এই ক্লাব এই পটাশপুর এলাকায় ছেড়ে পূর্ব মেদিনীপুর জেলায় যাতে বিভিন্ন সমাজসেবামূলক কাজে নাম ছড়াতে পারে, আগামী দিনে তার ব্যবস্থা করা হবে।
যারা সেবাদানের সঙ্গে বাকিরা আছেন, আচ্ছা বাইর যাদের নেওয়া হয়েছে কয়েকজন, এই মাইতি ভাই কয়েকজন চলে যাও।
দাদা, আপনার নাম?
সুব্রত দাস।
আপনাদের ক্লাবের কি উদ্যোগে এটা কি অনুষ্ঠান হচ্ছে, কি
আসলে আমরা আজ থেকে পঁচিশ বছর আগে আমরা কয়েকজন ভাই মিলে এখানে একটা দীপাবলি উৎসবের সূত্রপাত করেছিলাম। মূলত লক্ষ্য হচ্ছে সমাজের জন্য, এজ এ যুব সমাজ হিসাবে সমাজের জন্য কিছু দায়বদ্ধতা থেকে যায়। সেই জায়গা থেকে আমরা ওই বছরই একটা দীপাবলি উৎসবের সঙ্গে সঙ্গে একটি ক্লাব প্রতিষ্ঠা করি, যার নাম হচ্ছে বামনবাড় প্রগতি সংঘ। আমরা চাই সমস্ত স্তরের মানুষদেরকে সঙ্গে নিয়ে মানুষের হয়ে মানুষের জন্য কাজ করা, এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে আমরা উৎসব চালু করেছিলাম।
কি কি প্রোগ্রাম রেখেছিলেন আপনি?
এবছর আমাদের প্রথম দিনে যেমন উদ্বোধনী অনুষ্ঠান ছিল, উপস্থিত ছিলেন বহু গুণী চিকিৎসক, শিক্ষক, সেই সঙ্গে উপস্থিত ছিলেন জ্ঞানী গুণী বিদগ্ধজন, তাদের নিয়ে আমরা উদ্বোধনী পর্ব করেছিলাম। সেই সঙ্গে আমরা কিছু কৃতি গুণী ব্যক্তি আমাদের এলাকার যারা বিভিন্ন কাজের সঙ্গে নিজ উদ্যোগে তারা বিভিন্ন সমাজ ভাবনার সঙ্গে যুক্ত, সেই রকম কিছু গুণী ব্যক্তিকে আমরা ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি। আমাদের যে অন্ন, বস্ত্র, বাসস্থান, মানুষের যে প্রাথমিক চাহিদা, সেই তিনটিকে মাথায় রেখে আমরা গতকালকে আমাদের সম্মানীয় জেলা পরিষদের সদস্যবৃন্দ, আমাদের সম্মানীয় বিধায়ক এবং সভাধিপতি উত্তম বাড়ি মহাশয় উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে আসতে পারেনি। আমাদের বিশিষ্ট সমাজসেবী দানবীর আশিস ধাবা উপস্থিত ছিলেন। উনাদের উপস্থিতিতে আমরা প্রায় পঞ্চাশ ষাট জন মানুষের হাতে আমরা সংঘের পক্ষ থেকে আমরা বস্ত্র তুলে দিয়েছি। এবং সেই সঙ্গে গতকাল আমাদের অষ্টম প্রহর নামযজ্ঞ শুরু হয়েছিল। রাত্রিতে আমরা প্রায় হাজার থেকে বারোশো জনের প্রসাদ সেবনের ব্যবস্থা করেছিলাম। আর আজকে আমরা এই দুপুরে এই মুহূর্তে আমাদের মহাপ্রসাদ সেবন চলছে। এই মুহূর্তে আমরা প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার লোকের আমরা সেবা দান করেছি। আরো কিছু বাকি রয়েছে যেটা হবে।
এটা কত বছরে পড়লো আপনি?
এটা আমাদের পঁচিশ বছর, অর্থাৎ এই বছর আমরা রজত জয়ন্তী অর্থাৎ সিলভার জুবলি আমরা সেলিব্রেশন করছি। আমাদের আজকে এই বিকেল চারটায় চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আমাদের চাষি ভাইদের নিয়ে একটা আলোচনা শিবির রয়েছে, শোনো চাষি ভাই। এছাড়া বিনোদনমূলক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, গতকাল অঙ্কন প্রতিযোগিতা ছিল, এই সমস্ত প্রোগ্রাম রয়েছে।
আগামী দিনে কি করার ইচ্ছা আছে এইসব?
আগামী দিনে আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে, এই আমাদের ক্লাব বামনবাড় প্রগতি সংঘ শুধু এই নামটা বামনবাড়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর কার্যকলাপ শুধু আমাদের গ্রাম অঞ্চলকে ছাড়িয়ে যেন একটা জেলার মধ্যে কিংবা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম ক্লাব হয়ে উঠতে পারে, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য। সেটাকে নিয়ে আমরা আগামী ভবিষ্যতে আমাদের যে ইয়াং এই সমস্ত সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে, আজকের আমাদের চার দিনের কর্মসূচি রয়েছে, তা সত্ত্বেও অক্লান্ত পরিশ্রম করে এরা কিন্তু এই অনুষ্ঠানটিকে আহ সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছে। আজকে আমাদের যাত্রাপালা, লোক সংস্কৃতির যে একটা বিশেষ অঙ্গ যাত্রাপালা, সেটাকেও আমরা রেখেছি। কচি কাচাদের নিয়ে ছোটদের অনুষ্ঠান আমরা করেছিলাম প্রথম দিনকে। আবার বিগত দিনে অর্থাৎ আগামীকালও আমাদের এই ধরনের কর্মসূচি রয়েছে। আমরা চাই মানুষদেরকে সঙ্গে নিয়ে মানুষের সঙ্গে দেশ এবং দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে।
আপনার নাম,
আমার নাম সুব্রত দাস, আমি এই ক্লাবের একটা অন্যতম সদস্য।
ডেজিগনেশন ক্লাবের?
হ্যাঁ, সেটা অর্থাৎ আমরা কিছু আমরা কিছু পরিকল্পনা করি, অর্থাৎ আমি এই কালচারাল দিকটা এই ক্লাবের মূলত দেখি, বিভিন্ন অনুষ্ঠান পরিকল্পনা ইত্যাদি নিয়ে আমাদের ক্লাবের অন্যান্য সদস্যরা রয়েছেন, অন্যান্য বিষয়গুলি নিয়ে তারা দেখভাল করে।